তিনি মেগাস্টার শাকিব খানের মা। অসংখ্য সিনেমাতে মেগাস্টার শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করেছেন। কখনো পরম মমতা দিয়ে মেগাস্টার শাকিব খানকে বুকে আগলে রেখেছেন, সমস্ত বিপদ থেকে মেগাস্টার শাকিব খানকে, তার সন্তানকে আগলে রেখেছেন। সেই সন্তান মেগাস্টার শাকিব খান আজ প্রতিষ্ঠিত নায়ক, কিন্তু তার পর্দার মা রেহানা জলি আজ টাকার অভাবে তার চিকিৎসা হচ্ছেন না, চোখের পানি ফেলছেন, নীরবে নিভৃতে কেঁদে চলেছেন, কিন্তু পর্দায় নয়, বাস্তব জীবনে একা একলা ঘরে। সেই ঘটনা নিয়েই আজকের এই পর্ব। কোথায় কেমন আছেন? একসময় মেগাস্টার শাকিব খানের সবচেয়ে বেশি সিনেমাতে মায়ের চরিত্রে অভিনয় করা রেহানা জলি, সেই ঘটনা জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে আপনাকে সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কার মায়ের চরিত্রে তিনি অভিনয় করেননি? রেহানা জলি মমতাময়ী মা কার মায়ের চরিত্রে? নায়ক রাজ রাজ্জাক, আমাদের সবচেয়ে শক্তিমান অভিনেতা, সবচেয়ে শক্তিশালী একজন অভিনেতা আলমগীর, তার মায়ের চরিত্র, ইলিয়াস কাঞ্চনের মায়ের চরিত্রে, সালমান শাহর মায়ের চরিত্রে, পপি, শাবনূর, মৌসুমী, সালমান শাহ, সবার মায়ের চরিত্রে তিনি অভিনয় করেছেন। সাইমন সাদিক, বাপ্পি, প্রত্যেকেই আছে তার ছেলে মেয়ের তালিকায়। তিনি অভিনয় করেছেন সবচেয়ে বেশি মেগাস্টার শাকিব খানের মায়ের চরিত্রে। সেই মায়ের কিন্তু জীবন শুরু হয়েছিল নায়িকা হিসাবে। প্রথম তিনি অভিনয় করেন 1985 সালে। প্রথম সিনেমা ছিল তার মা ও ছেলে। সেই সিনেমাতে তিনি বুলবুল আহমেদের স্ত্রীর ভূমিকায় অভিনয় করলেন এবং নায়ক আলমগীরের মায়ের ভূমিকা অভিনয় করলেন। তারপরেই তিনি জাতীয় চলচ্চিত্রে দারুণ একটি পুরস্কার পেয়ে গেলেন শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্র অভিনেত্রী হিসাবে। তারপর কিন্তু তার একে একে পথ চলা থেমে থাকেনি, একের পর এক তিনি সিনেমাতে অভিনয় করে গেছেন। 40টি সিনেমাতে তিনি নায়িকার ভূমিকা অভিনয় করেছেন। তার মধ্যে আছে পাপ প্রায়শ্চিত্ত, গোলমাল, তারপরে চেতনা, নিষ্পাপ। তিনি একই সঙ্গে আলমগীরের সঙ্গে নিষ্পাপে নায়িকার ভূমিকা অভিনয় করেছেন। আবার আমরা মান্নার সঙ্গেও দেখেছি তিনি নায়িকার ভূমিকা অভিনয় করেছেন, আবার মায়ের ভূমিকায় অভিনয় করেছেন। নায়ক আলমগীরের মায়ের ভূমিকাতেও রেহানা জলি অসংখ্য সিনেমাতে অভিনয় করেছেন। মাত্র 16 বছর বয়সে তিনি চলচ্চিত্রে এসেছিলেন মা ও ছেলে, কামাল আহমেদের এই সিনেমা। তারপর তার আর পেছনে ফিরে তাকাতে হয়নি, একের পর এক সিনেমাতে তিনি অভিনয় করে চলেছেন। অভিনয় করেছেন, বাস্তব জীবনেও তার কঠিন দায়িত্ব পালন করতে হয়েছে। 16 বছর বয়স, মাত্র নবম শ্রেণীতে তিনি পড়েন গেন্ডারিয়াতে একটি গার্লস স্কুলে। বাবা মারা গেছে খুব ছোটবেলায়, মা আছে, 5 জন বোন আছে এবং একটি ভাই। সংসারের দায়িত্ব তার কাঁধের উপর, একা একা তার নিজের কাঁধে এই মা রেহেনা জলি কাঁধে তুলে নিলেন সমস্ত দায়িত্ব। 5 বোনকে তিনি উচ্চশিক্ষিত করলেন, ভাইটিকেও উচ্চশিক্ষিত করলেন। সাথে সমান তালে চলছে বিভিন্ন সিনেমাতে অভিনয়, একের পর এক বিভিন্ন সিনেমাতে তিনি অভিনয় করে চলেছেন আর সংসারের যে খানি তিনি টেনে চলেছেন। কিন্তু নিজের জীবনের দিকে কখনোই তাকাননি এই অভিনেত্রী। সবসময় চেয়েছেন তার 5 বোন মানুষ হোক, মানুষের মতো মানুষ হোক, ছোট ভাই সে মানুষের মতো মানুষ হোক। যেরকম দেখা যায় আর কি, বাংলা সিনেমাতে একসময় দেখা যেত শাবানার ভূমিকা। শাবানা তার ভাইদেরকে মানুষ করতে করতেই নিজের বিয়ের কথা চিন্তা করতে পারতেন না। সেই রেহেনা জলি বাস্তবে ভাই বোনদের মানুষ করতে করতে তিনি নিজের দিকে কখনো তাকাননি, কখনো কোনো সম্পর্কে জড়াননি, তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হননি। তিনি একের পর এক সিনেমাতে অভিনয় করে গেছেন শুধু একটি দায়িত্বের জন্যে, বোন এবং ভাইদেরকে মানুষ করতে হবে, সেটি তিনি খুব ভালোভাবে সামলেছেনও। সব বোনগুলোকে তিনি উচ্চশিক্ষিত করেছেন, ভাইকেও উচ্চশিক্ষিত করেছেন, কিন্তু নিজের জীবনে থেকে গেছেন সমস্ত সম্পর্কের বাইরে। কোনোদিন বিবাহ বন্ধনে তো আবদ্ধ হননি, কোনোদিন প্রেমের সম্পর্কেও জড়াননি এই রেহেনা জলি। নায়িকার জীবন শেষ হলো তার অভিনয় জীবনে, শুরু হলো তার নতুন ভূমিকা। কখনো নায়ক রাজ রাজ্জাকের মা, কখনো নায়ক আলমগীরের মা, কখনো ইলিয়াস কাঞ্চনের মা, কখনো মান্নার মা, কখনো সালমান শাহর মা, কখনো অমর সানির মা, কখনো নায়িকা পপির মা, কখনো মৌসুমীর মা, কখনো শাবনূরের মা। সমস্ত নায়ক নায়িকাদের মায়ের চরিত্র শুরু করলেন তিনি। একদিন যে আফসোস তিনি করতেন, বিয়ে করেননি, সংসার করেননি, তার সন্তান নেই। সিনেমার যে সমস্ত অভিনয় শিল্পীরা আছে, নায়ক নায়িকারা আছে, তারাই তার সংসার এবং সন্তান হয়ে উঠলেন। তারাই তাকে মা মা বলে ডাকতো, আগলে রাখতো। তিনিও পর্দায় তাদের জন্য কখনো হাসতেন, কখনো কাঁদতেন, নানা ভূমিকায় থেকে তিনি তাদেরকে আগলে রাখতেন। সেই মা একের পর এক সিনেমা করে গেছেন, সংসার সামলে গেছেন। এরপরেই এলো তার জীবনে একটি অন্যরকম দিন। আজ থেকে 4 বছর আগে দুটি সিনেমাতে তিনি অভিনয় করেছেন, তারপর আর সিনেমাতে অভিনয় করতে পারছেন না। ক্যান্সার আক্রমণ করলো তাকে, ফুসফুসে ক্যান্সারে দানা বাঁধলো। তারপর কি করবেন, সিনেমাতে যে টাকা তিনি এতদিন আয় করেছিলেন ভাই বোনদের মানুষ করতে, সেটি ব্যয় করে ফেলেছেন। এরপরেই তৎকালীন যে ফ্যাসিবাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি তাকে 25 লক্ষ টাকা দিলেন। তার প্রত্যেকটা মাসে 30 থেকে 40 হাজার টাকা লাগতো সেই চিকিৎসা ব্যয় মেটাতে। সেই টাকা ফুরিয়ে গেল। ভাই বোনরাও তার পাশে দাঁড়িয়েছিল, কিন্তু সেই টাকা সংকুলন হচ্ছে না, তার কোনোভাবেই হলো না। ক্যান্সার তার সারছে, কিন্তু স্নায়ু দুর্বল। এই রোগে তিনি কখনো উঠতে পারেন না, বসতে পারেন না, একাকী এক ঘরে থাকেন। মেজবোন লাইজুর বাসায় ইস্কাটনের গাউসনগরে তিনি আছেন।
সেখানেই তিনি, সেই বোনের অবস্থাও খুব খারাপ, এই আছে তো এই নেই, তার দুটি কিডনি নষ্ট হয়ে গেছে, কিডনি ডায়ালাইসিস করতে প্রচুর টাকা ব্যয় হয়, ভাই বোনদের কাছে তিনি আর হাত পাততে পারছেন না। কিন্তু একসময় যে সবচেয়ে বেশি মায়ের ভূমিকা অভিনয় করেছেন, তার সেই সন্তান আজকে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র, সবচেয়ে উপরে সেই ছেলে, সেই ছেলের নাম আর কেউ নন, মেগাস্টার শাকিব খান। সেই শাকিব খান তাকে কি খোঁজ নিয়েছেন? মেগাস্টার শাকিব খানকে একবারও ফোন করে বলেছেন আমার পর্দার মা? তার কি একবারও সময় হয়েছে আমার পর্দার মা রেহানা জলি কেমন আছে, কোথায় আছে? সবচেয়ে বেশি ভূমিকায় তিনি আমার পর্দায় মা হয়েছেন, তার খোঁজ খবর কি আমাদের মেগাস্টার একবারও নিয়েছেন? না। তিনি বলেছেন না, কেউ না, এই 4 বছরে কেউ তার খোঁজ নেয়নি, কেউ কোনোভাবেই ফোন করে বলেনি রেহানা জলি কেমন আছে। একবার মাত্র তাকে ফোন দেওয়া হয়েছিল শিল্পী সমিতির নির্বাচনের সময়, নিজের স্বার্থে। খুব স্বার্থপর একটি জায়গা হচ্ছে এই চলচ্চিত্র, যেখান থেকে শুধু নেয়ার আছে, দেয়ার কেউ নেই, খোঁজ নেয়ার কিছু নেই, খোঁজ নেয়ার কেউ নেই, ভালোবাসার কেউ নেই, শুধু এখান থেকে ভালোবাসা হরণ করার আছে। যে চলচ্চিত্রের জন্য তিনি 40টি বছর তার জীবনে দিয়ে দিয়েছেন, সেই চলচ্চিত্রের ছেলে সন্তান, মেয়ে সন্তান কেউ আজ তার খোঁজ নেয় না, কেমন আছে তাদের পর্দার মা। একসময় চলচ্চিত্রে তার 24টি ঘন্টায় ব্যস্ত সময় কাটত। সবচেয়ে বেশি ভূমিকায়, সবচেয়ে বেশি যার মায়ের ভূমিকা অভিনয় করেছেন সেই মেগাস্টার শাকিব খান আজ বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বড় তারকা, সবচেয়ে উজ্জ্বল তারকা। তার সন্তান আজ বাংলা চলচ্চিত্র নিজের কাঁধে করে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সে কারণে তার গর্ব আছে। কিন্তু পর্দার মায়ের চরিত্র হলেও তো মা মা ডেকেছেন অসংখ্যবার। সে রেহানা জলির প্রতি মেগাস্টার শাকিব খানেরও তো নিশ্চয়ই অনেক বড় দায়িত্ব আছেন। তিনি আজকে সবচেয়ে বড় সন্তান তার, আজকে প্রতিষ্ঠিত সন্তান রেহানা জলি। ব্যক্তি জীবনে তো রেহানা জলির কোনো সন্তান নেই, সংসার নেই, কিন্তু সিনেমা জীবনে তার সন্তান ছিল, অসংখ্য সন্তান। সেই সন্তানের একজন আজকে প্রতিষ্ঠিত মেগাস্টার শাকিব খান। তার অনেক বড় দায়িত্ব। আমি মনে করি মেগাস্টার শাকিব খান যদি আজকের এই ভিডিও দেখে থাকেন, রেহানা জলির এই অবস্থার কথা জেনে থাকেন, নিশ্চয়ই তার পাশে দাঁড়াবেন। তার চিকিৎসার জন্য অন্তত রেহানা জলি মায়ের চিকিৎসার জন্য হলেও তিনি তার পাশে দাঁড়াবেন, তার খোঁজ খবর নেবেন, নিলে পরে তার মনে শান্তি লাগবে। টাকা পয়সা না দিয়েও যদি তার খোঁজ খবর কেউ নেয়, তাতে তিনি ভীষণ খুশি হন। রেহানা জলির জীবনটাও যেন একটি সিনেমার মতো। তার মা 8 বছর আগে ইহলোক ত্যাগ করেছেন। সবচেয়ে প্রিয় যে ভাইটি ছিল তাকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, যার জন্য তিনি বিয়ে করেননি, সংসার করেননি, সেই ভাই 25 বছর বয়সে চলে গেছেন না ফেরার দেশে, বাবা নেই। আজকে বোন এবং তিনি একা, দুজন মানুষ, দুজনই অসুস্থ, একটি ঘরে বন্দী হয়ে আছেন। চলচ্চিত্রের কেউ খোঁজ নিচ্ছেন না। আশা করি রেহানা জলি পাশে সবাই দাঁড়াবে, সবাই খোঁজ নেবে। তার যারা সন্তান ছিল, প্রতিষ্ঠিত যে সমস্ত নায়ক নায়িকারা আছে, প্রত্যেকেই তার পাশে দাঁড়াবে। রেহেনা জলি আবার চলচ্চিত্রে ফিরে আসবে মায়ের ভূমিকায় অভিনয় করতে। মেগাস্টার শাকিব খানের মা হবে তিনি আবার। চলচ্চিত্রের অসংখ্য নায়ক নায়িকার মা রেহানা জলি, তিনি সুস্থ হয়ে উঠুক, সুন্দর জীবনে ফিরে আসুক, আবার চলচ্চিত্রে অসংখ্য নায়ক নায়িকাদের তিনি মা হোক, চলচ্চিত্রে তার ব্যস্ত সময় কাটুক, এই প্রার্থনায় তার জন্য করি। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা এতক্ষণ কষ্ট করে আজকের পর্বের সঙ্গে যুক্ত ছিলেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। দেশ এবং প্রবাসে আপনারা যে যেখানেই থাকুন না কেন সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিজেদেরকে নিরাপদে রাখুন। বাংলা চলচ্চিত্রের নানা রকম খবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।